হ্যালো এভরিওয়ান, এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। বাড়িতে বসে প্রচণ্ড বোর হচ্ছিলাম, তারপরেই মনে হলো যে বাইরে থেকে একটু ঘুরে আসা যাক। যেমন ভাবা তেমন কাজ, তিনজনে মিলে চলে এলাম কালীবাড়িতে। এখানে সন্ধে হলেই কিন্তু মায়ের আরতি দেখার জন্য প্রচুর মানুষ ভিড় জমায়। তো যাই হোক, মায়ের দর্শন করার পরেই আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। হালকা হালকা খিদে পাচ্ছিল, তবে সত্যি বলতে সেটা পেটের নয়, চোখের খিদে। তো তারপরেই আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম একটু ফুচকা খেতে। যেহেতু বৃষ্টি ওয়েদার ছিল, তাই ফুচকাটা অতটাও ক্রিস্পি ছিল না, দু একটা খেয়েই ছেড়ে দিয়েছি। মুখের টেস্ট পাল্টানোর জন্য গিয়েছিলাম একটু ঘুগনি খেতে, তাতেও টমেটো সস মিশিয়ে স্বাদটা একদম বিগড়ে দিয়েছে। আমি আবার যে কোনো খাবারে মিষ্টি ব্যাপারটা একদমই পছন্দ করি না। আমাদের মুখের রিয়াকশান দেখে যতটা ভালো মনে করছো ততটা কিন্তু একদমই ছিল না। তারপরেই এতটা জল তেষ্টা পেয়েছিল, তাই তিনজনে মিলে ডাব কিনে খেলাম, তাতে কিন্তু খুব সুন্দর শ্বাসও ছিল। এবারে একটা কোকোকোলা আর কিটক্যাট নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো চলো টাটা।